ওই হাল্ক, পাশের গ্রামের সরকারি চাকরিজীবী সুজনের সঙ্গে তোর ময়নার বিয়ে ঠিক হতে যাচ্ছে, তাড়াতাড়ি ময়নার বাড়ি যাও।
এখনই যাচ্ছি চাচা।
ময়না, তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে? আমি বিশ্বাস করি না। দুনিয়া তলমাটি হলেও আমি তোমাকেই চাই। যদি তুমি 3 মাসের মধ্যেই আর্মির চাকরি করে দেখাতে পারো, তাহলে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব।
কালকে আর্মির চাকরির সার্কুলার আছে, চাকরিতে জয়েন হওয়ার পরেই ময়নাকে বিয়ে করব। কথা দিচ্ছি, আমার জন্য দোয়া করিয়েন হবু শ্বশুর আব্বা জারুন।
যতই পরিশ্রম হোক, ময়নাকে বউ করে নিয়ে আসতে হবে। হাল্ক, তোমার বডি পারফেক্ট, তোমাকে চট্টগ্রামে যেতে হবে 2 মাসের ট্রেনিং এ।
ঠিক আছে, আমি রাজি আছি স্যার।
এই পাথরটা যদি মাথায় উঠাতে পারো, তাহলে তুমি 100 মার্ক পাবে।
Down, up, down, up.
Keep it moving faster now. ময়না রে, তোর জন্য এত কষ্ট করছি, জানি না কি আছে কপালে। ময়নার বাপের বক বক বকানি কথা আমাকে কুরে কুরে খাচ্ছে, গিয়ে দেখিয়ে দেব আমিও পারি।
কি থেকে কি হয়ে গেল।
হাল্ক, তুমি দেশের বাড়ি যেতে পারবে না, কিন্তু আমাদের হোস্টেলে 1 মাস ছুটি কাটাও।
স্যার, আপনার চা নিন।
আপু, তোমার মতো সুন্দরী একটা মেয়েকে আমি ভালোবাসি, ওর নাম ময়না। আগামী মাসে গ্রামে যাব ওকে বিয়ে করতে।
দোকানদার ভাই, আমাকে এক ডজন চুড়ি দিন আমার হবু বউয়ের জন্য। এই নিন ভাই, আপনার জন্য এক ডজন চুড়ি।
দোকানদার ভাই, আমাকে একটা লাল শাড়ি দিন আমার হবু বউ ময়নার জন্য।
এই নিন ভাই, আপনার জন্য দামি লাল শাড়ি।
কি আছে তাড়াতাড়ি বের কর।
নতুন বিয়ে করতে যাচ্ছি, প্লিজ ক্ষমা করে দাও।
কি হাল্ক ভাই, সেনাবাহিনীর চাকরি হলো, মিষ্টি কই?
ময়নার সঙ্গে বিয়ে করতে যাচ্ছি, বিয়েতে আসিও, মিষ্টি খাইও।
হাল্ক ভাই নাকি সেনাবাহিনীর চাকরি হলো, তা খাওয়া দাওয়া দিবা না?
ময়নার সঙ্গে বিয়ে করতে যাচ্ছি, বিয়েতে আসিও, মিষ্টি খাইও।
ভাতিজা, অনেকদিন পর দেশে আসলে, কি খবর তোমার?
ময়নার বাপ বলেছিল সেনাবাহিনীর চাকরি হলে নাকি ময়নার সঙ্গে বিয়ে দিবে, তাই গ্রামের বাসা আসলাম।
ভাতিজা, তোমাকে একটা কথা বলবো, মন খারাপ হয়ে যাবে তোমার।
বলেন চাচা, কি এমন কথা যা শুনলে আমার মন খারাপ হয়ে যাবে? সমস্যা নাই, আপনি বলে ফেলুন।
গত মাসের 25 তারিখ সরকারি চাকরিজীবী ছেলের সঙ্গে ময়নার বিয়ে হয়ে গেছে।
চাচা, এই আপনি কি বললেন? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ময়না, আমার ময়না, ও ময়না, আমি আসছি, তুমি কই ময়না? ময়না, আমার ময়না, ও ময়না, আমি আসছি। চলে যায় আমার প্রাণের ময়না, চলে যায়, আমি বড় অসহায়। ও ময়না,
আমি আসছি, আমি তোমার হাল্ক।
পাগল নাকি? চাচা, ময়না কোথায়? ওর বিয়ে হয়ে গেছে বাবা।
আমি বিশ্বাস করি না। ময়না, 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 ময়না! ময়না, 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 ময়না!
কেরিয়ার আছে তো মনের মানুষ নেই, মনের মানুষ আছে তো কেরিয়ার নেই। এভাবে হাজারো ছেলের স্বপ্ন ভেঙে যায়। সরেখে পড়নে কর্মসংস্থানের কারণে আপনিও কি আমি এরকম পরিস্থিতিতে পড়েছেন? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।